হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আমি খাগড়াছড়ির একটা গ্রামে, খুব সুন্দর গ্রামটা। আমি হ্যাঁ দেখেন, চাকরির সুবাদে এখানে আসা।
গ্রামটা আগে একটু দেখাই।
তো এখানে আসে একটু ঘুরতে বেরোইছি ছোট ভাইকে নিয়ে, ছোট ভাই ইকবালকে নিয়ে। এখানে আমাদের একজন বড় ভাই আছে, বড় ভাই আমাদের <laughs> সেই ছোটবেলার স্মৃতি আবারও জেগে উঠলো। ছটকা জাল, এটা আমরা যারা গ্রামে বড় হয়েছি তারা অবশ্যই পরিচিত এই জালটা নিয়ে। যখন বর্ষাকালে পানি খুব বেশি হয় তখন আমরা নদীতে বা খালে ওখানে আমরা ছটকা জালটা ইউজ করি। তো দেখেন অবস্থা, মাছ আসে নাকি দেখি, মাছের
মাছ কোথায়, মাছ কোথায়?
ওই মাছ, এই ছোট মাছ আছে।
ছোট মাছ।
No, there is no fish. ভাই থেকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করি কেমন এখানে মাছ পাওয়া যায় কিনা আসলে।
হ্যাঁ,
ভাইয়া নাম কি যেন আপনার? জাহাঙ্গীর ভাই, বড় ভাই। তো আপনি মাছ পাইছেন? কতক্ষণ ধরে আছেন এখানে? সর্বোচ্চ কত বড় মাছ পাওয়া যায় এই জালটা থেকে?
পাওয়া যায়, বড় মাছ পাওয়া যায়।
মানে আপনি সর্বোচ্চ কয় কেজি পাইছেন?
13 কেজি।
13 কেজি ওজনের খাল মাছ নাকি?
মাশাআল্লাহ।
মাশাল্লাহ, ভাইয়া নাকি 13 কেজি ওজনের পর্যন্ত মাছ পাইছে, মাশাল্লাহ। দেখি, এটা কিন্তু অনেক অনেক ধৈর্য ধরতে হয়, কারণ এখানে একদম আমি আসছি পর্যন্ত 10 বারের উপর উঠাইছে, কিন্তু একবারও মাছ পাওয়া যায় নাই। হয়তো একটা পাওয়া যাবে যেটা 13 কেজি বা ইনশাল্লাহ এর চেয়ে বড় হবে। তো আমরা দোয়া করি যেন ভাইয়া বড় একটা মাছ পাই। আমরা থাকাকালীন পাই কিনা তো জানি না, কিন্তু পরে হইলেও পাক, এটাই দোয়া করি। টাটা।